হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সামনে ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলি মহাভারত অনুবাদক আমাদের কবীন্দ্র পরমেশ্বর সম্পর্কে আলোচনা করব। দেখো, আগের দিন তোমাদের সামনে আলোচনা করেছি রামায়ণের অনুবাদক অনুবাদ সাহিত্য থেকে এবং মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়ের অর্থাৎ ভাগবত অনুবাদক মালাধর বসু সম্পর্কে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর। দেখো, ক্লাস শুরু করার আগে তোমাদের একবার বলে রাখি, একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত ভাবছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইন ক্লাসে যুক্ত হবে, তারা দেরি না করে আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। দুটো নাম্বার আছে আমাদের, 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে তোমরা খুব তাড়াতাড়ি যুক্ত হও, কারণ ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমরা মহাভারত অনুবাদ সাহিত্যের মধ্যে মহাভারত অনুবাদক বলতে শ্রেষ্ঠটাকেই আগে আমরা সামনে রাখি, যেরকম কাশিরাম দাস, যেরকম কৃত্তিবাস ওঝা, যেমন মালাধর বসু। এইভাবে ঠিক মঙ্গল কাব্যের ক্ষেত্রেও আমরা মনসা মঙ্গলের কেতকা দাস ক্ষেমানন্দ, চণ্ডীমঙ্গলের মুকুন্দরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল থেকে, এই যে এই শ্রেষ্ঠ যে তালিকা, সেই শ্রেষ্ঠ তালিকাটাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু দেখো, আমরা আদি অনুবাদকের ওপর কিন্তু আমাদের যে ব্যাপারগুলো, যে বিষয়গুলো রয়েছে, সেগুলো কিন্তু আমাদের জানার অনেক দরকার। সেই কারণে আজকে কবীন্দ্র পরমেশ্বরকে আমরা চিনে নেব। ইনি হলেন আমাদের অনুবাদ সাহিত্যের মহাভারতের প্রথম, একেবারে প্রথম মহাভারত অনুবাদক। তার সম্পর্কে চলো আজকে জেনে নিই। মধ্যযুগীয় বাঙালি কবি ছিলেন কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বরের তিনি পরমেশ্বর দাস নামেও পরিচিত এবং তিনি ছিলেন চট্টগ্রামের বাসিন্দা, এটা অনেকেই মনে করেন, কিন্তু সুকুমার সেনের মতে তিনি ছিলেন উত্তরবঙ্গীয় কবি এবং তিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক কবি। সময়কালটা তোমাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ পুরোপুরিভাবে ব্যক্তি পরিচয় তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো যে তিনি কোন সময়ের কবি এবং কোন যুগের কবি এবং কোন সময় তিনি সমসাময়িক ছিলেন এবং তিনি কি নামে পরিচিত এবং কোথাকার বাসিন্দা। চট্টগ্রামের বাসিন্দা। এবার দেখো, অনেকেই চট্টগ্রামের বাসিন্দা নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে, কিন্তু সুকুমার সেন বলেছেন যে তিনি নাকি উত্তরবঙ্গের কবি। এরপরে তিনি কোন ভাষায় সুপণ্ডিত ছিলেন? তিনি সংস্কৃত ভাষায় একজন সুপণ্ডিত ছিলেন এবং তিনি ছিলেন রাজসভার কবি। এরপর জেনে নিই তার উপাধি কি। কবীন্দ্র পরমেশ্বর, ঠিক আছে, কবীন্দ্র পরমেশ্বর দাস, এটা তার পুরো নাম। তিনি যখন পরাগল খাঁর নির্দেশে আমাদের মহাভারত অনুবাদ করলেন, তখন তাকে উপাধি দেওয়া হয়েছিল কবীন্দ্র এবং এই উপাধি দিয়েছিলেন স্বয়ং পরাগল খাঁ। এই কারণে কাব্যের নাম আমাদেরকে জেনে নিতে হবে যে তিনি কাব্যের নাম কি দিয়েছিলেন। তিনি মহাভারত অনুবাদক আমাদের কবীন্দ্র পরমেশ্বর, তিনি মহাভারত অনুবাদ করে নাম দিয়েছিলেন পাণ্ডব বিজয়। এবং এই নামকরণ নিয়েও আরো অনেক কথা রয়েছে, কারণ এই নামের বদলেও আরো অনেক নামে তার এই গ্রন্থকে গ্রন্থের পরিচিতি রয়েছে। কাব্য রচনার আদেশ বলতে তিনি ছিলেন সেই সময় আমাদের যেই রাজার আমলে ছিলেন বা যেই পরাগল খাঁ যিনি ছিলেন শাসনকর্তা, সেই পরাগল খাঁর নির্দেশে যখন তিনি মহাভারত রচনা করলেন, তখন একটা শ্লোক থেকে জানা যায় যে পরাগল খাঁ তাকে নির্দেশ দিয়েছিলেন যে তুমি যতটা পারো এই এত বড় একটা মহাভারত মানে 18টা পর্ব তুমি এমন ভাবে সংক্ষেপে পাঁচালী আকারে তুলে ধরো যাতে একদিনেই সেটাকে আমরা আত্মস্থ করতে পারি মন ভরে পাঁচালী আকারে। তো এত বড় একটা মহাভারত যে রয়েছে, ঘটনাগুলো, কাহিনীগুলো, সেগুলোকে তিনি খুব সংক্ষেপে একেবারে পরাগল খাঁর নির্দেশে, পরাগল খাঁ তো আমাদের হিন্দু শাস্ত্রীয় বিভিন্ন যেগুলো রয়েছে হিন্দুদের যে পৌরাণিক কাহিনী সেগুলো শুনেছিলেন, এবং মহাভারতের এই পৌরাণিক কাহিনী শুনে তার ইচ্ছে হয়েছিল যে আমি এটাকে সংক্ষেপে একদিনে এটা স্বাদ গ্রহণ করব। তো এই কারণে আমাদের কবীন্দ্র পরমেশ্বর পরাগল খাঁর নির্দেশে লিখে ফেললেন মহাভারত, অনুবাদ করলেন এবং লিখলেন, যে কারণে আমরা এটাকে পরাগলী মহাভারতও বলে থাকি। অর্থাৎ পাণ্ডব বিজয় যে রয়েছে এটাকে আমরা পরাগলী মহাভারতও বলতে পারি। এবার এই কাব্য রচনার আদেশ যখন তিনি দিয়েছিলেন সেই শ্লোকটা তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই সব কথা কহ সংক্ষেপ করিয়া দিনেকে শুনিতে পারি পাঁচালী রচিয়া। অর্থাৎ এমন ভাবে তুমি পাঁচালী আকারে জিনিসটাকে তুলে ধরো এই পুরো ঘটনাটাকে, যাতে আমরা খুব সহজে সেটাকে আত্মস্থ করতে পারি। এবার তোমরা ভাবতে পারো যে মূল মহাভারতের হয়তো বেশিরভাগ কাহিনী হয়তো এই পাণ্ডব বিজয় নেই, এটা একেবারেই ভুল। তিনি কিন্তু অনেকগুলো বিষয়কে, সমস্ত বিষয়কেই কিন্তু তিনি এই গ্রন্থের মধ্যে তুলে ধরেছেন এবং নাম দিয়েছেন পাণ্ডব বিজয়। কারণ তার প্রত্যুত্তরে যখন পরাগল খাঁ তাকে নির্দেশ দিয়েছিলেন, তার প্রতি উত্তরে তিনিও একটি শ্লোকের আকারে বলেছেন যে তাহার আদেশ মাল্য মস্তকে ধরিল, কবীন্দ্র পরম যত্নে পাঁচালী রচিল। একেবারেই পরাগল খাঁর নির্দেশে তিনি লিখে ফেললেন পরাগলী মহাভারত, অথবা আমরা বলতে পারি এটাকে পাণ্ডব বিজয়। এছাড়াও পাণ্ডব বিজয় এবং পরাগলী মহাভারত, এছাড়াও তার আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে ভারত পাঁচালী। আমরা বেসিক্যালি যেটা জানি সেটা হচ্ছে ভারত পাঁচালী কাশিরাম দাসের লেখা, কিন্তু অনেকেই বলে থাকেন যে কবীন্দ্র পরমেশ্বরের কাব্যকেও আমরা ভারত পাঁচালী বলতে পারি। এবার দেখো এর রচনাকাল 1493 থেকে 1519 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালের মধ্যে পরাগল খাঁর রাজত্ব চলছিল, যে কারণে আমরা খুব সিম্পলি বলতে পারি যে রচনাকাল অর্থাৎ কবীন্দ্র পরমেশ্বর যখন মহাভারত রচনা করেছিলেন তার সময়কালটা এটা। এবং ছন্দ, কি ছন্দ প্রয়োগ করা হয়েছিল এই কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতে? ছন্দ হচ্ছে পয়ার ও ত্রিপদী ছন্দ। আমরা দেখতে পারি যে এই মহাভারত অনুবাদকের মধ্যে, অর্থাৎ প্রথম মহাভারত অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর, তার লেখা মহাভারতে পয়ার এবং ত্রিপদী ছন্দ খুব অনায়াসেই খুব সুন্দর করে ব্যবহার করেছেন।
তাহলে দেখো, আজ আমরা জেনে নিলাম তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির যে সিলেবাস রয়েছে সেখান থেকে অনুবাদ সাহিত্যের কবীন্দ্র পরমেশ্বর বিষয়ে ব্যক্তি পরিচয় এবং তার রচনা পরিচয় সম্পর্কে। তোমরা ভাবতে পারো যে পরাগলি মহাভারত আমি কেন বললাম, এই কারণেই বললাম কারণ তখন চট্টগ্রামের শাসনকর্তা ছিলেন পরাগল খা, এবং সেই সময় তিনি তাকে নির্দেশ দিয়েছিলেন বলে তার কাব্যকে অনেকেই পরাগলি মহাভারত বলে থাকেন। তাহলে নামকরণ প্রসঙ্গ, কাব্য রচনার আদেশ, কাব্য রচনা এবং কাব্য রচনার অন্যান্য নাম, রচনাকাল এবং ছন্দ, সমস্তটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে আমাদের সেটা সাবস্ক্রাইব করে রাখো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর প্রত্যেকটা ক্লাস পর পর দেওয়া আছে, সাপ্তাহিক ক্লাস তোমাদের সপ্তাহে দেওয়া হচ্ছে একদিন করে। তো এখনো যারা অ্যাডমিশন নাওনি ভাবছো নিবে, খুব তাড়াতাড়ি অ্যাডমিশন হও এবং 1 তারিখ থেকে পুরোপুরি ক্লাস তোমাদের শুরু হয়ে যাচ্ছে। এবং এই যে বিষয়গুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটা রেকর্ডিং ক্লাস পাবে তোমরা এবং নোটস প্রদানও শুরু হয়ে যাবে 1 তারিখ থেকেই। তাহলে চলো আজকে এত পর্যন্তই। যদি কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবে এবং তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের আরো ভালো মতো কাজ করতে প্রেরণা যোগায়। এবং আমাদের চ্যানেলের পাশে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ক্লাসে চলে আসছি আবার এর পরের একটি নতুন ভিডিও নিয়ে, নতুন প্রসঙ্গ নিয়ে। ধন্যবাদ।